হ্যালো বন্ধুরা, আজকের নতুন এপিসোড, মানে ট্রেন কখন আসবে এবং আজ থেকে আমি বলতে পারবো। এত সহজ পদ্ধতি, চলুন অনলাইনে আপনি ট্রেনের টাইম টেবিল, কোন প্ল্যাটফর্মে ট্রেন আসবে, কখন আসবে, আজকের থেকে আপনি বলবেন। আমি প্রথম প্লে স্টোরে গিয়ে আমি একটা অ্যাপ ডাউনলোড করব, সেটা হচ্ছে হোয়ার is my train. এটা সিম্পল একটা অ্যাপ, বেশিক্ষণ লাগবে না, 1 মিনিটে আপনি ফোন খুলবেন, এটাকে ডাউনলোড করবেন, টাইম টেবিল সবাইকে। এই দেখুন আমার একটা অ্যাপটাকে ডাউনলোড করা আছে, আমি ওপেন করে নিলাম এবং ওপেন করার সঙ্গে সঙ্গে দেখুন ওপরে একটা বেলঘরিয়া লেখা আছে আর নিচে মদনপুর লেখা আছে। ওপরে বেলঘরিয়া মানে ফ্রম, আর মদনপুর নিচে মানে টু, মানে বেলঘরিয়া থেকে মদনপুর যাব। তো একটা জিনিস যেটা জানার দরকার, এখানে যদি আমি ফাইন টিউনিং দিই, ফাইন করে দিই, তাহলে পুরো পেজটা খুলবে। এখানে কিন্তু টাইম টেবিলটা কিন্তু Sealdah to Gede, Sealdah to Ranaghat, Sealdah to Shantipur করা, কিন্তু এটা কিন্তু শিয়ালদা টাইম টেবিল না। যেহেতু আমি ওপরে বেলঘরিয়া লিখেছি, নিচে মদনপুর লিখেছি, সুতরাং বেলঘরিয়াতে ওই শিয়ালদা শান্তিপুরের ট্রেনটা ওই টাইমে আসবে, আর মদনপুরে কখন পৌঁছবে সেই টাইমটাও নিচে ইন্ডিকেট করা আছে, আপনারা বুঝতে পারবেন। সিম্পল একটা মেথড, এমন কিচ্ছু না। আমরা অনেকে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে জিজ্ঞাসা করি কখন ট্রেন, দেখুন পাশে লেখা আছে কোন প্ল্যাটফর্মে আসবে, তাও ইন্ডিকেট করা আছে। তো বন্ধুরা, আমি আজকের থেকে আমার মনে হয় যে আপনারা এই অ্যাপটাকে ডাউনলোড করে আপনারা প্রত্যেক দিন আপনাদের করবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। Thank you, সবার যাতে ভালো।